আপনি অতীতেও এই কথাগুলো বলেছেন, যে বলেননি তা না, তবে ঢাকায় দুদিন আগে প্রেস ক্লাবে আপনি একটি অনুষ্ঠানে বলেছেন, যেখানে সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও ছিলেন উপদেষ্টা, সেখানে আপনি বলেছেন যে নির্বাচন হবে, হলে কিন্তু ক্ষমতা ভারতের হাতে থাকবে।
ছিল ছিল আসিফ ছিল।
একটু দেখে নি আপনি কি বলেছেন,
নির্বাচন হবে, আন্তর্জাতিক লোকজন হাততালি দিবে, ক্ষমতা কিন্তু আপনাদের থাকবে না, ক্ষমতা থাকবে আবারও ভারত। নির্বাচন করবেন ঠিকই, কিন্তু ক্ষমতা থাকবে ভারতের কাছে। আমি লিখতে চাই, সাংবাদিকরা যারা আছেন লিখে রাখেন।
একটু ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই।
আপনি তো ঠিক আছে, আমরা তো ভারত যেভাবে আপনার গঠনতন্ত্র আপনার উপর চাপিয়ে দিয়েছে ৭২ সালে, এটা তো আপনি বদলান নাই, এটা তো আপনি বদলান নাই।
একদমই।
২ নম্বর, ভারতের সঙ্গে যে সকল আমাদের চুক্তিগুলো রয়েছে সে চুক্তিগুলো তো আপনি রিভিউ করেন নাই, করেছেন কি? আপনি রিভিউ করেন নাই। আপনি ভারত যে সকল প্রতিষ্ঠান করে দিয়ে গেছে, আমলাতন্ত্র থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, রাজনৈতিক দল, এটা কিচ্ছু আপনি বদলান নাই। বদলাচ্ছেন কিছু? কিছু আপনি বদলান নাই। তো আপনি তো ভারতের হাতেই তো ক্ষমতা তুলে দিচ্ছেন নির্বাচনের দ্বারা। খুব এটা সিম্পল কাণ্ডজ্ঞানের বিষয়, কারণ আপনি তো কিছুই বদলান নাই। এবং আপনি বলছেন কি নর্থ ইস্ট নিয়ে একটা মন্তব্য করেছেন ভারত সম্পর্কে, ডক্টর ইউনূস করেছেন, কিন্তু নর্থ ইস্টের কথাটা বলেছেন তার তো ভারত এটাকে খারাপভাবে নিয়েছে। বাংলাদেশ থেকে যত খুনি, আওয়ামী লীগের আমলে যত রকম ফ্যাসিস্ট শক্তি, শেখ হাসিনা সহ সকলে কি ভারতে নাই? আছে তো। তোর ভারতের সঙ্গে তো আমাদের একটা ন্যূনতম হলো তো একটা ওই যে অনুপ চেটুয়াকে আপনি ফেরত দিয়েছেন, দিয়েছেন না আপনারা?
জি,
শশধরকে ফেরত দিয়েছেন, রাজকোয়াকে ফেরত দিয়েছেন। তা আপনি আনি নিয়ে আসেন না দেখি, আপনার তো চুক্তি আছে ভারতের সঙ্গে, দেখি পারেন নাকি আপনি? তাহলে এই যে আপনি একটা দুর্বল দেশ যার কিছু করার ক্যাপাসিটি নেই, সে তো তাহলে আপনি তো ভারতের কাছে তো ক্ষমতা থাকবে। এবং যারা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেটা বিএনপি বলুন, জামাত বলুন, এরা কি ভারত বিরোধী?
বিরোধী তো তারা, বিএনপি, জামায়াত, এনসিপি, প্রফেসর ইউনূস সাহেব সবাই তো ভারত বিরোধী অবস্থানে।
কোথায় বলুন দেখি তো। ভারত বিরোধিতা তো হলো যে প্রো আমেরিকান হওয়া, তাদের ভারত বিরোধিতা মানে প্রো আমেরিকান অতটুকুই হেটোরিক্যাল। ভারত বিরোধিতা হওয়া মানে কি? আপনি ভারত বিরোধী করে আমেরিকা ডেকে নিয়ে আসতেছেন, তো ভারত বিরোধিতা তো আপনি কাজে দেখাবেন না আপনি ভারত বিরোধী। আপনাদের কাজের মধ্যে তো ভারত বিরোধিতার কিছু নাই। আপনি কোনো ক্ষেত্রে তো ইভেন কূটনৈতিকভাবেও আপনি আজ পর্যন্ত কি দেখেছেন যে ভারতকে আপনি রিয়েলি আপনার নিজের একটা নজরদারি, আপনার নিজের একটা ইভেন একটা ইন্ডিপেন্ডেন্ট একটা কূটনৈতিক একটা অবস্থান আছে ভারত সম্পর্কে, ঠিক আছে না? আপনি মিত্রদের বিরুদ্ধে বললে আপনি ধরে ফেলতে পারেন কি জেল দিতে পারেন আমাকে, ভারতের বিরুদ্ধে বললে আপনি কিছুই বদলান নাই, আপনি সংবিধানে বদলা দিচ্ছেন না। আরে আশ্চর্যের ব্যাপার, আপনি জনগণকে নতুনভাবে চিন্তা করতে দিচ্ছেন। ভারতের জনগণের সঙ্গে আমাদের সম্পর্ক দরকার আছে অবশ্যই, ইতিবাচক সম্পর্ক হইতে হবে, কিন্তু ভারত রাষ্ট্র তো একটা হেজিমনি, ভারত রাষ্ট্র তো আমাকে প্রত্যেকটা ক্ষেত্রে ইন্টারফেয়ার করছে। আমার সঙ্গে যে আপনি তথাকথিত কানেকটিভিটি বানাচ্ছেন না এর আগে ভারতের সঙ্গে, ওইগুলো কই, চুক্তিগুলো কই আছে তো সবই।
একটাকে বাতিল হয়েছে? সরকারই বলেছে এগুলো আজকে থেকে বাতিল, শেখ হাসিনা এইসব চুক্তি মানি না আমরা।
মানে এটিকে এই সরকার বাতিল করতে চায় না, না অন্য কোনো কারণ? আপনার
সেটা ওনাকে এই সরকারকে জিজ্ঞাসা করেন, আমি যেটা বলবো না। আমি বলছি যে যদি নির্বাচন হয় সবই তো আছে, তাহলে ভারতই তো ক্ষমতায় আসবে। তাহলে নির্বাচন
কিন্তু আওয়ামী লীগ তো ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকবে হয় বিএনপি, নয় জামায়াত ইসলামী অথবা NCP।
আওয়ামী লীগ, শুনুন, একা আওয়ামী লীগকে কেন প্রো ইন্ডিয়ান বলেন? বাংলাদেশে তো ভারতপন্থীতে বহু লোক আছে যারা তথাকথিত ভারত বিরোধী কথাবার্তা বলে। ভারত বিরোধী তো একটা হেটরিক এক জিনিস আর কাজের কথা এক জিনিস। ভারতের জনগণ আর ভারত রাষ্ট্র তো এক না। ফলে আপনি যদি বাংলাদেশের যে সিকিউরিটি, যদি আপনি নিরাপত্তাকে নিশ্চিত করতে চান, তো ভারতীয় জনগণকে তো অ্যান্টাগনিস্টিক হয়ে আমার কোনো লাভ হচ্ছে না। আপনি তো সাউথ ব্লক কী করে, ভারতের যে পররাষ্ট্রনীতি কী, ভারত কী করতে চাইছে এবং আমাদের নিরাপত্তার মূল যে সমস্যাটা ওটা কোন জায়গায়, Bharat, Israel, United Arab Emirates, এই যে অক্ষগুলো গড়ে উঠছে, এটা তো আপনাকে দেখতে হবে না, এটা তো পর্যবেক্ষণ করতে হবে না। এদের মধ্যে সম্পর্কের চরিত্রটা কী, ট্রেডের চরিত্রটা কী, সকল ক্ষেত্রে তো আমাকে পর্যবেক্ষণটা করতে হবে। এই সরকার কি করেছে যার দ্বারা আমি বুঝবো এই সরকার আসলে ভারত বিরোধী। আজকে এনসিপির কথা বলছেন, এনসিপি এমন কি প্রস্তাব দিয়েছে যে প্রস্তাব দ্বারা আমি বুঝবো যে এনসিপি ভারত বিরোধী? এনসিপি ভারত বিরোধী তো পুরো আমেরিকান হেটরিক।
জামাত এমন কি করেছে যে আপনি বলবেন প্রো ভারত?
জামাতের কি আছে যেটা অ্যান্টি ভারত বলেন আমাকে? আমাদের এই পলিসির ক্ষেত্রে কোনো অবস্থান আছে ভারতের? আপনি যে অ্যান্টি ভারত কথাবার্তা রাস্তা চেঁচাবেন ভোটের জন্য, লোককে উস্কানি দেওয়ার জন্য, আপনাদের কোনো ভারতের বিপরীতে, ভারতের এই এখনকার যে হেজিমনি, ভারতের এখনকার যে শৃঙ্খল, এখান থেকে বেরিয়ে আসার কী নীতি আছে জামাত আমাকে বুঝতে পারেন?
তাহলে বিএনপি
একই কথা। এই জন্য তো বললাম, তো আমি তাই তো বললাম নির্বাচন করলে যেই আসো, আপনি তো ভারত কি তো রাখছেন, আপনি তো কিছু বদলাচ্ছেন না।
এই সরকার তো বারবার বলছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবং উনি তো ভারতে আছেন, ওখানে ভালোভাবেই আছেন, কথাবার্তা বলছেন, সরকার কি বন্ধের চেষ্টা করছে না?
তো শেখ হাসিনার কথা বাদ, আচ্ছা ঠিক আছে, আমি আপনার জিনিসটা সহজে বুঝা দিই। শেখ হাসিনার ব্যাপারটা যদি কূটনৈতিকভাবে জটিল হয়ে থাকে, ধরুন একটা দেশের প্রধানমন্ত্রী ছিল এবং শেখ হাসিনার পেছনে পুরো ভারত রাষ্ট্র ছিল, তার জন্য এই ব্যাপারটা হজম করা ডিফিকাল্ট। ডক্টর ইউনূস কি অন্যান্যদেরকে ফেরত আনার কথা বলেছে? তিনি কখনো বলেছেন যে ঠিক আছে আসাদুজ্জামানকে ফেরত দাও, ছাত্রলীগের যেসব খুনিগুলো আছে ওগুলোকে ফেরত দাও, ওখান থেকে কয়েক হাজার আছে, ওরা তো বাড়ি নিয়ে আসে, ভালোই আছে, ওদিকে ফেরত দিচ্ছে না কেন? এটা তো বলতে পারেন আপনি, উনি করেছেন, বলেছেন কোথাও? আমি তো চোখে পড়ে নাই। তা আপনি তো শেখ হাসিনার কথা বলা মানে কি, আপনি শেখ হাসিনার কথা বলে অন্য খুনিগুলোকে আপনি রক্ষা করছেন, অন্য খুনিগুলোকে রক্ষা করছেন শেখ হাসিনার কথা বলে। শেখ হাসিনার প্রশ্নটা তো জটিল কূটনৈতিক ইস্যু, এটা তো ইন্টারন্যাশনাল ইস্যু। আপনি তাহলে তার বিচারটা তো করেন না, এখনো শেষ করেন নাই, তার আগে তো নির্বাচন দিচ্ছেন, তো শেখ হাসিনা তো এসে ক্ষমতায় বসবে, আপনি ঠেকাবেন কী করে?